কাঁধেতে চেপে আসেন হোসাইন ও হাসান, দুই কাঁধেতে চেপে আসেন হোসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলুন। খালি গজল বললে হবে না, গজলের তাৎপর্য বুঝতে হবে, কোরআন হাদিস মোতাবিক আছে কিনা। গান নয়, এ নাত শরীফ আলাদা, হামদ আলাদা, গজল আলাদা, বুঝতে হবে। মানকাবাত আলাদা, সব আমরা গজল মনে করি। হামদ আলাদা জিনিস, নাত শরীফ আলাদা জিনিস, মানকাবাত আলাদা জিনিস, গজল আলাদা জিনিস। সবকে এক খাঁচায় তুললে হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীতে একটা আলাদা মেম্বার তৈরি করা ছিল শুধু নাত শরীফ, হামদ শরীফ, মানকাবাত তেলাওয়াত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন যুগের সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী পাক তার নাত শরীফ শুনে ঝুমতেন, দুলতেন, উপহারও দিতেন। জোরে বলুন। নাত শরীফ পড়া সাহাবীদের সুন্নাত, কিন্তু এখন যা পরিবেশ আমাদের মাঝে তৈরি হয়েছে জালসাতে, এগুলো সুন্নাত তো নয়, বরং তারও গুনার কাজ হচ্ছে। ঠিক কিনা বলেন? দুই কাঁধেতে চেপে আসেন হোসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কার কোলে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। গরিব মানুষ, আম্মাজান বললেন, বেটা চিন্তা নাই, তোমাদের জন্য পোশাক দর্জি নিয়ে আসবে, পরন্তু কেউ নাই। দুই ছেলে বলছেন, কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি।
জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করোনা বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। জোরে বলুন। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী। নানা আমার কমলিওয়ালা মক্কি মাদানি। জোরে বলেন। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী। নানা আমার কমলিওয়ালা মক্কি মাদানি। লুটবে কেমনে শান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। জোরে বলুন। ফেরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব মোরা পিপাসা। ফেরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব মোরা পিপাসা। কারবালাতে শহীদ হয়ে, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ঈমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলুন। কম্পিটিশন চলছে আসেন হাতে লেখা লেখি, কম্পিটিশন চলছে আমিনুদ্দিন হাতে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো মা বলো গো দেখি। জোরে বলুন। দুই ভাই তক্তি লিখেছেন, তক্তি লেখার পরে নানার কাছে গেছে। নানু কার লেখা ভালো? নানু বলছেন আমি বলতে পারবো না, হাসানও আমার হোসাইনও আমার, ব্যথা কাকে দিব? তোমার আব্বার কাছে যাও। চললেন আব্বুর কাছে। আব্বুজি কার লেখা ভালো? নানু বললেন আপনার কাছে আসতে। আব্বু বলছেন আমি বলতে পারবো না, তোমার আম্মার কাছে যাও। যাদের ফয়সালা রসুল করেন না, আমি তার সাহাবি হয়ে কেমনে করি?
পাঠিয়ে দিলেন। আম্মার কাছে গেলেন। আম্মার কাছে যাওয়ার পরে বলছেন, আম্মা কার লেখা ভালো বলুন। মা দেখছেন আব্বু ফয়সালা দিলেন না, স্বামী ফয়সালা দিলেন না, আমি মা হয়ে কেমনে দেই? মা বললেন, বেটা আমার কাছে সাতটা মতি আছে বাবা, এই সাতটি মতি আমি ওপরের দিকে চালিয়ে দিব, ফয়সালা আল্লাহ করবে। জোরে বলুন, ফয়সালা কে করবেন? আল্লাহ। কি হচ্ছে দেখুন, এখন দুই ভাই আশায় আছে, তিনটি তিনটি করে নিজেদের তক্তিতে পড়েছে, একটা বাকি রয়েছে, আসে না। উপরে তাকায় কার পড়ে, হাসান দেখে আমার না হোসাইন দেখে আমার? দুই তো দুই জনাই তাকাতে তাকাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, জিবরিল, যাদের কলিজাতে আমার হাবিবুল্লাহ ব্যথা দেয় না, যাদের কলিজাতে আমার শেরে খোদা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম ব্যথা দেয় না, যাদের কলিজাতে খাতুনে জান্নাত জান্নাতি রানীদের সর্দারিনী কলেজায় ব্যথা দেয় না, আমি রব তাদেরকে ভালোবাসি। মাঝখান থেকে চিরে আধখান হাসানকে আধখানা হোসাইনকে দাও। তাদেরকে এজিদের দল শহীদ করেছে কারবালা। তারাও মুসলমান ছিল, সব মুসলমান আমার লয়, হাফেজ হলেই আমার, মৌলবি হলেই আমার, কারি হলেই আমার, মুফতি হলেই আমার, না, চিনতে। কম্পিটিশন চলছে আমিনুদ্দিন হাতে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো মা বল গো দেখি, তারিখে যার ঘোষণা, জোরে বলুন সুবহানাল্লাহ, তারিখে যার ঘোষণা দুইজনের সমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। রাজা কা হিন্দুস্তান মেরে রাজা কা হিন্দুস্তান। ये हिंदुस्तान কার? খাজা বাবার। জোরে বলুন। ये है ख्वाजा का हिंदुस्तान, मेरे राजा का हिंदुस्तान। अपने वतन की खातिर मोमिन, अपने वतन की खातिर मोमिन, दे दो अपनी जान है ख्वाजा का हिंदुस्तान, मेरे राजा का हिंदुस्तान। जोरे बोलুন सुभान अल्लाह। यही पे हजरत मटका बाबा, यही पे उनका गागर है, यही पे आना सागर है, यही पे आना सागर है। इसी से जालिब दूर हुआ था, यही से जालिब दूर हुआ पीरती चौहान है ख्वाजा का हिंदुस्तान, मेरे राजा का हिंदुस्तान। जोरे बोलून सुभान अल्लाह। यही पे मखदूम सिमना और यही पे आला हजरत है, यही पे मुजादिद अल्फे सानी, यही पे मुजाहिद मिल्लत है। जोरे बोलून। इन सारे वलियों के सदके, इन सारे वलियों के सदके साबित है ईमान है ख्वाजा का हिंदुस्तान, मेरे राजा का हिंदुस्तान। अपने वतन की खातिर मोमिन दे दो अपनी जान है ख्वाजा का हिंदुस्तान। जोरे बोलो हिंदुस्तान।